ভর্তি হয়ে উঠতেছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জাল পুরো ভর্তি হয়ে যাচ্ছে,
পুরো ভর্তি। ও ভগবান, কি হলো নিয়ে দেখো।
জাল টেনে তোলা যাচ্ছে না, এত কাঁকড়ার চাপ উঠেছে।
এই দেখুন বন্ধুরা কতগুলো কাঁকড়া।
ওহ কত কাঁকড়া।
এই একটা মাছ কত সুন্দরভাবে এই দেখুন স্ট্রাগল করছে, দেখুন এই দেখুন।
এখন আমরা বেরোচ্ছি মাছ ধরতে। ভাই জাল নিয়ে রেডি হয়ে গেছে, জাল নিয়ে রেডি হয়ে গেছে, আমরা দুই ভাই বেরোবো। চলো এখন যাওয়া যাক। আমরা এখন দুই ভাই রেডি হয়ে গেছি বাইক নিয়ে, বাইক নিয়ে আমরা এখন বেরোচ্ছি। আমরা চলে এসেছি এই কেল্লার পিয়ালি নদীতে। পাশে দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, এদিকে তোমার নদী। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোবো। দেখতে পাচ্ছেন নদীর পার,
দেখা নৌকা,
নদীর নৌকা কত সুন্দর লাগছে। এটা আপনারা পুরো জঙ্গল, গাছপালা দেখা যাচ্ছে পুরো। আমরা নদীর বীজে মার বীজে মার দেখতে পাচ্ছেন আপনারা কেল্লার ব্রিজটা কত গভীর একটা আওয়াজ হচ্ছে, বন্ধ কর লাইট জ্বালা। একটা কত কেল্লার যে বত্রিশটা গই তার একটা আওয়াজ হচ্ছে, আর নদী জলে পরিপূর্ণ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এদিকে লাইট জ্বলছে, ব্রিজের কাজ হচ্ছে,
আর দাদা মাছ ধরছে,
আর দাদা এখানে মাছ ধরছে।
দেখতেই পাচ্ছেন দাদা মাছ ধরছে।
দেখা যাক দাদা কি কি মাছ ধরছে। আমরাও
এগুলো এই চিংড়ি, চিংড়ি দুল বলে, চিংড়ি জন্ম হয় এখান থেকে।
হুম
বুঝতে পেরেছো? শেলা নয়, নেবে না
না
দাও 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 দাও,
ছেড়ে দেবো? সরো। এই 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 আয় আয়, এবারে ধরে।
গাড়ি নিয়ে এদিকে এসো।
আচ্ছা আমি বলছি তোমরা খাও তো।
আপনাদের একটা কাঁকড়া দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত ছোট্ট একটা কাঁকড়া এখানে স্ট্রাগল করছে। এই দেখুন, এই যে দুলদুলগুলো দেখতে পাচ্ছেন, এ থেকে চিংড়ি জন্মায়। এগুলো আর কি চিংড়ির ডিম, এই যেগুলো দেখা যাচ্ছে এগুলো আর কি চিংড়ির ডিম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু চিংড়ির ডিম আর ডিম দেখতে পাচ্ছেন, লম্বা লম্বা যেগুলো আছে চিংড়ির ডিম। জিনিস দেখাই আপনার, এই দেখুন কাঁকড়া কি সুন্দর এখানে ঢুকে আছে জলের ভিতর, দেখতেই পাচ্ছেন কাঁকড়া কতটা একটা স্ট্রাগল করছে। এই একটা দেখুন, একটা কাঁকড়া আরেকটা কাঁকড়াকে ধরে খাচ্ছে। আর কিছু নিত্য নতুন দেখা পেলে আপনাদের দেখায়। এই একটা মাছ কত সুন্দরভাবে এই দেখুন স্ট্রাগল করছে, দেখুন এই দেখুন হয়ে গেছে আমাদের। তো জালে কি কি পড়ছে সেগুলো আপনাদেরকে দেখাই। এই দেখুন কত কত চিংড়ি পড়ছে, এই দেখুন মজা জুতোর খোল
কত বড় বড় চিংড়ি পড়ছে,
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও দেখাচ্ছি আপনাদের, কিছু হলে দেখাচ্ছি। এই একটা চিংড়ি, এই দেখতেই পাচ্ছেন লাইটে পুরো ফোকাস এসেছিল। এবার নেক্সট ছানা যখন জাল ফেলা হবে আপনাদের তখনই দেখাবো। আমাদের নেক্সট ফেলার সময় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন জাল রেডি হয়ে গেছে। তো আরেকবার আমরা ফেলবে লোক, তো রেডি হয়ে গেছে। আমরা বেশি দূর যেতে পারছি না কারণ জলের অবস্থা খুব ভালো নেই। ওই জাল বাগানো হয়ে গেছে, এবার জালটা তুলছে, আপনাদের তলাটা দেখাবো। তো আপনারা জাস্ট দেখতে থাকুন, ততক্ষণ আরও কিছু সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখাই, কিছু যদি দেখতে পাই কাঁকড়া আপনাদের দেখাই। এই দেখুন কাঁকড়া কতটা সুন্দরভাবে বসে আছে এখানে। এই দেখুন কাঁকড়াটা কত সুন্দরভাবে স্ট্রাগল করছে জলেতে। আরও দেখবেন এই একটা কাঁকড়া দেখতেই পাচ্ছেন, কাদা হয়ে গেল যার জন্য দেখাতে পারলাম না। একটা মাছ জলের ভিতর, কাঁকড়া কত সুন্দর ছুটতে ছুটতে পালাচ্ছে। এই দেখুন এই দেখুন এই দেখুন কেমন হয়ে যাচ্ছে দেখুন, এই দেখুন এই দেখুন বড় আছে দেখবে কই সেখানে সেখানে এই দেখতে পাচ্ছেন আপনারা কাঁকড়া, এই ধরে ফেলেছি। এই এই ওটা ভেঙে গেল,
জায়গাটা ভেঙে গেল।
এই দেখতেই পাচ্ছেন। এই এই একটা আছে আবার, এই দেখুন আপনাদের দেখাই, এই দেখুন এই একটা, আর একটা দেখাই, এই একটা দেখুন কত কতটা বড় সাইজের একটা কাঁকড়া দেখুন, এই দেখুন কতটা বড় সাইজের কাঁকড়া।
আরেকটা নে, আরেকটা নে, আরেকটা নে। এই দেখতেই পাচ্ছেন,
কতগুলো কাঁকড়া হয়ে গেছে, চিতি কাঁকড়া আর সমুদ্রের কাঁকড়া
হুম, ষোলো রকম মিলিয়ে। তো কাকা ও জাল ফেলে দিয়েছে।
আর চিংড়ি কিছু। আমাদের খিদে পেয়ে গেছে, এখন আমরা মুড়ি আর সবজি ডাল খাবো। দেখা যাক কতক্ষণ আমরা থাকতে পারি।
দাদু ভাই জাল বাগাচ্ছে, দেখাই তাহলে কতগুলো চিংড়ি পড়েছে। দাদু তুলছে জাল। কত বড় একটা চিংড়ি পড়েছে, কতগুলো চিংড়ি হাত দিয়ে দেখিয়ে দিয়ে। একটা চিংড়ি, একটা চিংড়ি, একটা চিংড়ি, তিনটে পড়েছে।
ওরা আরে উঠছে,
একটা চিংড়ি দেখুন।
যাও রে, ওই একটা দুটো উঠছে, আরে মিট যায় না।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁকড়া একদম কিলবিল কিলবিল করছে, কাঁকড়া প্রচুর এদিকে একদম দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখা যাচ্ছে। জাল ফেলি, তাহলে জাল ফেলা হচ্ছে।
হ্যাঁ, আমাদের জেলে ভাই জাল ফেলছে। এই দেখ কি অবস্থা দেখ
এই অবস্থা, ছাড়াতে পারছি এ পুরো জাল ভর্তি হয়ে উঠতেছে,
কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন জাল পুরো ভর্তি হয়ে যাচ্ছে,
পুরো ভর্তি। ও ভগবান, কি হলো নিয়ে দেখো
জাল টেনে তোলা যাচ্ছে না, এত কাঁকড়ার চাপ।
কি হয়েছে দেখো বন্ধুরা।
দেখতে পাচ্ছেন আমাদের জেলে ভাই মাথায় লাইট, লাইট নিয়ে জাল ফেলছে, অনেকটা গভীর।
কতগুলো কাঁকড়া ওঠে দেখো,
জাল পুরো ভরে যাচ্ছে কাঁকড়া। ওফ, কত কাঁকড়া বন্ধুরা, না দেখলে ভাবতেই পারবে না যে কতগুলো কাঁকড়া উঠেছে।
এই দেখুন বন্ধুরা কতগুলো কাঁকড়া।
ওফ, কত কাঁকড়া দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে কাঁকড়াগুলো, কিলবিল কিলবিল করছে। কাঁকড়া ছাইড়ে পারবো না, এত কাঁকড়া হয়েছে। পুরো জাল ভর্তি, গোড়া থেকে আগা পর্যন্ত পুরো ভর্তি। কাঁকড়া সীমা নেই, এত কাঁকড়া হয়েছে, দেখার মতো কাঁকড়া।
যা শেষ গেলে আর পাবি না,
আমরা এখন কাঁকড়াগুলো ভালো করে ছাড়িয়ে নেব।
এ তো ছাড়ানোই যাচ্ছে না রে, কামড়ে ধরে আছে। একবারে তো পাঁচ কিলো কাঁকড়া উঠেছে। হুম, ঠিক চলতে।
প্রচুর কাঁকড়া উঠেছে, না দেখলে ভাবতেই পারবে না, জাল ছাইড়ে পারা যাচ্ছে না।
হ্যাঁ
হুম, দেখতে পাচ্ছেন কাঁকড়া শুধু গিজিস গিজিস করছে, আমরা দু হাত দিয়ে ছাইড়ে পাচ্ছি না,
শক্ত
এত কাঁকড়ার চাপ, দু হাত দিয়ে ছাড়ানো যাচ্ছে না, এত কাঁকড়ার চাপ।
নে, আর কাঁকড়া দিব না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জেলে ভাই চিংড়ি মাছ কাঁকড়া ছাইড়ে পারছেন। সারা রাত জেগে আমাদের কাঁকড়া ধরা পরিবেশন হচ্ছে, তো লাগছে। দেখতে পাচ্ছেন কিলবিল কিলবিল করছে কাঁকড়াগুলো, হুড় হুড় করে চলে যাচ্ছে সব কাঁকড়া।
পাচ্ছি।
এদিকে চিংড়ি আর এদিকে কাঁকড়া।
এদিকে কাঁকড়া।
কোন দিকে যাব বুঝতে পারছি না।
বন্ধুরা আপনারা চলে আসুন
যদিও কেউ আমাদের সঙ্গে কাঁকড়া ধরতে চলে আসেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, মেসেজ করে,
কমেন্ট করে
কমেন্ট করে যে কত কাঁকড়া ধরবে। এখানে বড় বড় চিংড়ি, চিংড়ি হলে কী হবে যে কাঁকড়া উঠছে, সেই কাঁকড়া চাপে এখন কাঁকড়াটা একটু কমে গেছে, তবে ভালো পরিমাণে উঠছে মোটামুটি।
দেখান বন্ধুদের। চিংড়ির ব্যাগটা আনুন তো, চিংড়ি কটা চিংড়ির জায়গায় রাখি। চালাচ্ছি ব্যাগে ব্যাগে রাখ, তোরা নিতে পারবি না।
মাছ ধরা পুরো শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি রওনা দেব। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে থেকে যাব, জঙ্গলের ভিতর থেকে। তারপরে আমরা বাড়িতে গিয়েই আপনাদের দেখাবো যে কতগুলো চিংড়ি আর কাঁকড়া হয়েছে। এখন সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, আমরা দুই ভাই এখন রওনা দেবো। আমরা এখন গভীর জঙ্গল দিয়ে যাব, নদী পাড় দিয়ে আস্তে আস্তে যাচ্ছি আমরা বাইক চালিয়ে। এখন বাজে রাত তিনটে। এখন আমরা মেন রোডে উঠে গেছি। মেন রোড থেকে আমরা যাব
বাড়ির দিকে।
বাড়ির দিকে। দুই ভাই চলে এসেছি ভোরের টাইমে, তা কাঁকড়াগুলোকে আপনারা দেখাতে পারিনি। এখন আপনারা দেখাবো কাঁকড়াগুলো কি কাঁকড়া হয়েছে বা কতগুলো হয়েছে আর চিংড়ি কতগুলো হয়েছে সেটা আপনারা দেখাবো। চলো যাওয়া যাক। এক জায়গায় ঢালবো, দেখাবো কতগুলো চিংড়ি হয়েছে বা কাঁকড়া হয়েছে। দুই ভাই মিলে ঢালাঢালি করবো। ঢাল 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 ভাই ঢাল। চিংড়িগুলো টাটকা চিংড়ি, একদম জ্যান্ত আছে, রাতের চিংড়ি লাফাচ্ছে। আর কাঁকড়াগুলো এখন ঢালবো।
কি ব্যাপার ছোলা, এত কাঁকড়া কোথা থেকে এলো? ফটো তুলতে।
টোটাল আমাদের চিংড়ি কাঁকড়া এই।